আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই প্রচণ্ড শীতের মধ্যে ডিসেম্বরের শেষের দিকে ধেয়ে আসছে মহাবিপদ। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ, যার প্রভাবে বাংলায় আসতে চলেছে বৃষ্টি। দুই ধাপে বৃষ্টির সম্ভাবনা বাংলায়। তো আজ রাতের দিকে কিন্তু মেঘ অগ্রসর হচ্ছে বাংলার দিকে। মূলত এই নিম্নচাপের প্রভাব বাংলায় অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে দুই ধাপে 24শে ডিসেম্বর পর্যন্ত। অলরেডি প্রথম ধাপের প্রভাব পড়তে শুরু করেছে বাংলায়। তো আমরা প্রথমে এক নজরে স্যাটেলাইট চিত্র দেখে নেব। এই মুহূর্তের আপডেটের সরাসরি স্যাটেলাইট চিত্র থেকে লক্ষ্য করা যাচ্ছে, এই মুহূর্তে নিম্নচাপটি ভারতের অন্ধ্রপ্রদেশের উপকূল ঘেঁষে অবস্থান করতেছে। উড়িষ্যার উপকূল হয়ে বাংলার দিকে কিন্তু প্রবাহিত হচ্ছে বা বাংলার দিকে কিন্তু ক্রমশই মেঘের বিস্তার লাভ করতে চলেছে। তবে বাংলার কৃষকের জন্য রয়েছে সুখবর। ঢাকা বিভাগের উত্তরাঞ্চল, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী এই সমস্ত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, নেই বললেই চলে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম, ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চল। তো মেঘ ও বজ্রমোড় থেকে দেখে নেব। তো প্রথমে 20 ডিসেম্বর সকালের পরিস্থিতি দেখে নেব। অলরেডি কিন্তু উপকূল হয়ে পাতলা মেঘের প্রবেশ করতে চলেছে। 20 ডিসেম্বর শুক্রবার ভোরের দিকে সারা বাংলাদেশে কিন্তু অতি পাতলা মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে, যার কারণে আংশিক মেঘাচ্ছন্ন সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সকাল 7টার দিকে ঢাকা, রংপুর, ময়মনসিংহ এই তিন বিভাগের কিছু অঞ্চলে মেঘাচ্ছন্ন পরিবেশ থাকার সম্ভাবনা রয়েছে। বাকি বাংলা আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। 20 ডিসেম্বর দিবাগত রাত অফিসিয়াল 21শে ডিসেম্বর ভোরের দিকে বা মাঝরাত পর বৃষ্টি প্রবেশের সম্ভাবনা বঙ্গে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চল কলকাতা সহ বৃষ্টির আওতায় থাকতে পারে। খুলনা বিভাগের উপকূল অঞ্চল, সুন্দরবনের এরিয়া ভোর থেকেই বৃষ্টির আওতায় থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের দক্ষিণ অঞ্চলের জেলাগুলোর কিছু কিছু অঞ্চল হালকা গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বেলা বাড়ার সাথে সাথে এই বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে নতুন নতুন অঞ্চলে, বিশেষ করে ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ এর আশপাশের অঞ্চলগুলোতে। খুলনা বিভাগের প্রায় সবকটি জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশালের কিছু কিছু জেলায়, চট্টগ্রামের কিছু কিছু এবং ত্রিপুরার বেশ কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 21শে ডিসেম্বর সকাল হইতে 22 ডিসেম্বর সকালের মধ্যে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের মধ্য অঞ্চলে তো উত্তরাঞ্চলের দিকে বেশ কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে বাংলায় ফের বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে 24শে ডিসেম্বর। 24শে ডিসেম্বর হইতে 25শে ডিসেম্বরের মধ্যে ফের বৃষ্টি প্রবেশের সম্ভাবনা বাংলায়। তবে পরবর্তী 26শে ডিসেম্বর হয়তো পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।